হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU Markets. আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি পছন্দ করুন। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব Facebook Financial Corp, ticker FBK। এই পর্যালোচনাটি 16 জুলাই 2024 পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets প্রতিষ্ঠান ফেসবুক Financial Corp উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক 231টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানির টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, আমাদের সত্যিই এটি প্রয়োজন। তাই বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কর্পোরেশনের বাজার মূলধন Facebook Financial Corporation $2.01 billion. $1102 billion একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। ফেসবুক Financial Corp 0.183% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন অনুমান করা হয় $1.47 বিলিয়ন। $965 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ফেসবুক Financial Corporation 0.153% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার ফেসবুক Financial Corp একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.183%। বইয়ের মূল্য 0.153%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 16% কম।
উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন ফেসবুক ফাইন্যান্সিয়াল কর্প ভিডিওর শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত অধ্যয়ন দেখুন। সংস্থার ঋণের পরিমাণ $0.428 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 29.1% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, 1 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য তার উপার্জনের 18 12.9 এর উপশ্রেণীর গড় সহ, এটি উপশ্রেণীর গড় থেকে 28% বেশি। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $112 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যৎ আয় $141 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 26.1% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2.7। উপশ্রেণীর গড় হল 1.4, যা উপশ্রেণীর গড় থেকে 93% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্য তার রাজস্বের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $750 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে $950 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 27% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কর্মক্ষমতা মূল্যায়ন করা। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সাবস্ক্রিপশনের জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 14.8%, উপশ্রেণীর জন্য গড়ে 11.2%।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.6%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.188%। এটি বাজার মূলধন শেয়ারে 3% বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় ফেসবুক Financial Corp সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 1264,000 ডলারের সমান এবং উপশ্রেণীতে 1298,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.6%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 70.2 হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ 100.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 30%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয় পরিমাণ 474 ডলার হাজার। উপশ্রেণী দ্বারা 896 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 89%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত হয় 1%, উপশ্রেণীর জন্য গড় 2%। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 76%-এর একটি স্তর দেখায় ফেসবুক Financial Corp. উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 68%। গড়ে সাবক্যাটাগরির শেয়ারের থেকে কম উদ্ধৃত করা হয় ফেসবুক Financial Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা ফেসবুক Financial Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে ফেসবুক Financial Corp 45.7% পরিবর্তন দেখিয়েছে।
উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.3%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। একটি কোম্পানি রেটিং ছেড়ে ফেসবুক ফাইন্যান্সিয়াল কর্পোরেশন এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। আমরা প্রতিটি মন্তব্যের মাধ্যমে দেখি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 0.5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 1.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে মোট বাজারের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে 0.5 point Facebook financial corporation. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে ফেসবুক ফাইন্যান্সিয়াল কর্পোরেশন। তথ্য মূল্যায়ন সিস্টেম GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ ফেসবুক Financial Corp এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।